সাধারণ পাবলিক মাঠের মধ্যে যাবেন না। সাধারণ public.
Hello everyone, good afternoon. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে বাপের বাড়ির চড়ক পুজো। তো কালকে তো ছিল পুজো, তো পুজোটা খাওয়া দাওয়ার পর সন্ধ্যেতে অনুষ্ঠান ছিল, সেগুলোও শেয়ার করেছে। আর আজকে হচ্ছে চড়ক। তো চড়কে আজকে অনেক ধুমধাম হয়, অনেক বাজি ফাটানো হয়, তারপর চড়ক আসে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দুপুরবেলাতে রান্না বান্নার তোড়জোড় চলছে। বাড়িতে যেহেতু তোমার দাদাভাই এসেছে, তো বাবা তো বাজারে গেছিলো, বাবা বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, মিষ্টি, তারপর ফল যেমন কলা, তারপর লিচু, সমস্ত কিছু নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে বাবা। প্রায় সময় মানে যে তোমার দাদাভাই এসেছে সেজন্য তো স্পেশাল, আবার না এলেও আমরা যখন আসি বাবা সবসময় কিছু না কিছু নিয়ে আসে আর আমাদেরকে দিয়ে পাঠায়। আর এখন রান্না হচ্ছে, রান্নার জন্য কী হচ্ছে সেটা তোমাদের সাথে দেখাই। এই যে মাটনের ঝোল, তো এই দেখো বাবা মাটন নিয়ে এসেছে এখানে। তো আর এখানে মাটন রান্না হচ্ছে, মা অলরেডি মাটনটা করে ফেলেছে, মানে এখন এটার মধ্যে ঝোল যাবে আর সেদ্ধ হচ্ছে। আর এই সাইডে তাতানে একটু মানে কম তেল মশলা দিয়ে একটু মানে রান্না হচ্ছে। আর এই সাইডে মা এখন ঝোলের জন্য জল দিয়ে দিল যাতে মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো কালারটাও আসবে কিন্তু দারুণ। আর এখানে দুপুরে এটা মাটন দিয়ে খাওয়াবে, আর রাতে আছে চিকেন। তো চলো চিকেনটা এখন ফ্রিজে রেখে দিয়ে আসি। তো রাতের জন্য চিকেন আর দুপুরে খাবো মাটন। আর এখানে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে অলরেডি। তো চলো, দেখছো কত কি আছে ফ্রিজে, বাপরে বাপ, যাচ্ছে তো অবস্থা। দুটো আছে এখানে থামস আপের বোতল। মা, মা এদিকে এসো একবার। আর এখানে আছে দুভার দই, আইসক্রিম, আর মাটনটা মানে চিকেনটা রাখার জায়গায় হচ্ছে না। এখানে রাখা হবে না তো, তো এখানে রাখা হবে। তুমি তাতান ওই সাইডে ফোন দেখছে, একটু শরীরটা ভালো নেই সেজন্য বাইরে রোদ গরমের জন্য ওকে বার করছি না। আর আজকে রান্না হবে পোস্ত, দু তিন রকমের ভাজা, আর হবে মাটন। আর রাতেও সেম দু তিন রকমের ভাজা, একটু আলু মাখা, আর হবে চিকেন আর ভাত। তো চলো, এই ছিল, আবার পুরোটাই শেয়ার করবো পরে।
তো এই হচ্ছে দুপুরের লাঞ্চের থালি। তো আছে ভাত, বেগুন ভাজা, তারপর আছে পটল ভাজা, মাছ ভাজা, পোস্ত আর হচ্ছে মাটন, আর দই, মিষ্টি, পাঁপড়, তারপর আচার, এই সকল তো আছেই। তো চলো এখন খাবারটা খেয়ে নিই পুরোটাই। আর খাবারগুলো কিন্তু দারুণ সুন্দর মা রান্না করে। মায়ের হাতের রান্না বরাবরই আমার ভীষণ পছন্দের। মায়ের হাতের রান্না কার না পছন্দের হবে বলো, তাই না? তো চলো ঝটপট খেয়ে নিই।
মাটন দিয়ে খাওয়ার পর এখন খাচ্ছি দই, মিষ্টি, পাঁপড় ভাজা, তারপর আমের চাটনি, আম, এই সকলগুলো খাচ্ছি এখন। আর সত্যি বলছি, মাটনটা কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। তোমার দাদাভাই যখন আসে তখন কিন্তু মায়ের হাতের রান্নাটা আরও বেশি ভালো হয়। মাকে বলি যখন জামাই আসে সেই জন্য ভালোভাবে রান্না করো, যাতে এই জামাই খেয়ে তৃপ্তি করে খেতে পারে, সেই জন্য না। আর মা বলে না না, প্রত্যেকবারই তো আগুনের মুখে রান্না, প্রত্যেকবারই তো সমান যায় না, তাই না? তো চলো এখন এগুলো খাই। আর বিকালেও কিন্তু আবার অনুষ্ঠান আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বিকালে কি করছি না করছি পুরোটাই তোমরা দেখতে পাবে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।
সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু হালকা পাতলা মতো বৃষ্টিও হলো। এই দেখো রাস্তাতে জল জমেছে একটু মতো। আর এখন হজমের জন্য একটা স্প্রাইট খাচ্ছি, এই দেখো। তো বাবা একটা নিয়ে এসেছিলো মানে 2.5 লিটার, আর আমি একটা এনেছিলাম 2.5 লিটারে। তো যে কোনো খাবার খাচ্ছি আর স্প্রাইট খাচ্ছি খাবারের লাস্টে, মানে এত গরম পড়েছে যাতে হজমটা হয়ে যায় খাবার খাওয়ার পর, সেই জন্য।
তো এখন যাচ্ছি চড়ক দেখতে। তো এই হচ্ছে সিম্পলভাবে সাজুগুজু করে নিয়েছি, একদম সিম্পলভাবে। তোমাদের দাদাভাই অলরেডি চলে গেছে, আর যে ফোনে আসতে চায় না তাকে আমি নিই না, এত বদমাস।
সাধারণ পাবলিক মাঠের মধ্যে যাবেন না, সাধারণ পাবলিক মাঠের মধ্যে যাবেন না।
এখন বাজি পোড়ানো হবে। আর আমাদের পুজোর চড়ক পুজো না ভীষণ পরিমাণে বাজি ফোটানো হয়। আর মানে গ্রামের অনেক দূর দূরান্ত লোক এখানে দেখতে আসে, আর অনেক বাজি পোড়ানো হয়। এই বাজি পোড়ানোর সময় কিন্তু কেউ পাশ মানে কাছাকাছি যায় না। আর কত বাজি ফাটানো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওগুলো কিন্তু একটু দেরিতে পোস্ট হচ্ছে, কারণ এডিটিং করার সময় পাচ্ছি না। আর পুরোটাই তোমাদের শেয়ার করব, সমস্ত কিছু যেটুকু আমি পারবো। আর তোমরাও পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমিও তোমাদেরকে ভালো লাগার জন্য ভিডিওগুলো পোস্ট করছি, যাতে তোমাদের ভালো লাগে। যতটুকু পারছি চেষ্টা করার চেষ্টা করছি। তো চলো তোমরা ভিডিও কন্টিনিউ দেখো। কত রকমের বাজি ফাটানো হয়, তুবড়ি, আতশবাজি, রং মশাল, মানে অনেক রকমের নানা রকমের বাজি ফাটানো হয়। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে বাজি ফাটানো দেখতে। তো এখানে তারপর অনেক অনুষ্ঠানও আছে কিন্তু আজকে, যেমন হচ্ছে ফাংশন এই সকল হবে। চড়ক আসলো, তোমাদের সাথে তো শেয়ারই করলাম যে চড়কে আসলো। আর এখন প্রচুর পরিমাণে বাজি ফাটানো হচ্ছে। তো এই বাজিগুলো কিন্তু একজনই দিয়েছে। তো আর বাজিগুলোর যা শব্দ, তোমরা কাছে থাকতেই পারবে না। আর এই সাইডে চড়ক আসার পর যে ভক্ত আর সাধারণ মানুষ আছে তারা এখানে নাচাগানা করছে, মানে নাচ করছে। সেটাও তোমাদের সাথে একটু ক্যাপচার করেছিলাম, তোমাদের সাথে দেখিয়ে দিলাম। অনেক ভক্ত, তারপর সাধারণ মানুষ সকলে নাচ গান করছে। তো এরপর চড়ক শেষ হওয়ার পর আমাদের না ফাংশন অনুষ্ঠান আছে, সেটাও হবে, আর তোমরা পুরোটাই দেখতে পাবে। তো তোমার দাদাভাই, আমি, তাতান, বাবা সকলে মিলে একটা জায়গাতেই আছি। আর এখন স্টার্ট, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ফাংশন শুনতে। তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম, বাট অডিওটা দিতে পারলাম না, মিউট করে রেখে দিয়েছি, কারণ কপিরাইট খেয়ে যাওয়ার সেজন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভাই ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট করো। তো বাই, thanks for watching.